বাহাত্তরতম সার্বজনীন দুর্গা উৎসব। দু এক কথা না বললে একেবারেই নয়। দেবাশিস কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী দেবজ্যোতিকে আমরা একটু মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে আমরা সংবর্ধনা জানাবো শ্রীমতী সেই শুভ সূচনাকে আরো মধুরময় করে তুলুন। এবার আমরা সংবর্ধনা জানাবো ওয়ার্ড কাউন্সিলর শ্রীমতী পূজা গুপ্তাকে। সংবর্ধনা জানাবেন ক্লাবের পক্ষ থেকে জিতু পাল। আমরা সংবর্ধনা জানাবো চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী উত্তরীয় এবং পুষ্প।
মহাজাতি পরিষদের খুঁটি পুজোর সঞ্চালক মানিক, মঞ্চে উপবিষ্ট আছে নববারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান বন্ধুবর কবি কবি সাহা।
আমন্ত্রণ জানাবো নববারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী দেবাশিস মিত্র মহাশয়কে আজকের অনুষ্ঠান সম্পর্কে দু একটা কথা বলার জন্য।
আমাদের কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে নিউ ব্যারাকপুরের উন্নয়ন, ক্লাবগুলোর উন্নয়ন এবং সুন্দরভাবে দুর্গা উৎসব করা। আজকের খুঁটি পুজোর মধ্যে দিয়ে আসুন আমরা নিজেরা সমৃদ্ধ হই। আজ গুরু পূর্ণিমা, আমাদের সকল গুরুদেরকে আমরা প্রণাম জানিয়ে এই খুঁটি পুজোর উৎসব সফল হোক, ভালো হোক, সুন্দর হোক এবং মহাজাতি পরিষদ অনেক এই পুজোকে কেন্দ্র করে ভীষণ উন্মাদনা এই অঞ্চলে মানুষের রয়েছে।
অর্থাৎ পুজোটা খুব সুন্দরভাবে হবে এই আশা রাখবো। কিন্তু আমি ক্লাবকে অনুরোধ করব যে শুধু পুজো করলে হবে না, যে সুন্দর মাঠটা করা হয়েছে এখানে একটা একটা ফুটবল বা ক্রিকেটের কিছু একটা খেলার ব্যবস্থা আপনারা পার্মানেন্টলি করুন। এইটা আপনারা মাথায় রাখুন, একটা পার্মানেন্টলি ফুটবল বা ক্রিকেটের করুন। আমাদের যেটুকু সহযোগিতা আছে আমরা করব। আমরা চাই পৌরসভাগতভাবে এই কাজগুলো হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর পুজো আমরা উপভোগ করব।
আজকে খুঁটি পুজোর করেছে মহাজাতি পরিষদের পক্ষ থেকে শ্রী শ্রী দুর্গা সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব। এই যে দুর্গা পুজোর এই খুঁটি পুজো মানেই হচ্ছে যে একদম সূচনা দুর্গা পুজোর, আজকের থেকেই শুরু করবে।
এরপর সংবর্ধনা জানানো হবে উনিশ নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ,
এরপরে আমরা উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবিকা শ্রীমতী মৃদুলা সাহা।
পূর্ণিমা দেখে, ভালো দিন দেখে, শুভ দিন দেখে করি। এবার আমরা দেখলাম যে আমাদের পুজো যেহেতু আগিয়ে এসছে, সেপ্টেম্বর মাসে এবার দুর্গা উৎসব, তাই আমাদের সকল কমিটির লোকেরা চিন্তা ভাবনা করেছে যে আমরা একটু আগে থেকে করতে পারলে তাহলে আমাদের সময় পাবো হাতে, তাই জন্য আজকের দিনটা আমরা বেছে নিই। এবার সাবেকিয়ানার থিম এবং আমাদের এবার ঠাকুর, আমাদের তেলেঙ্গা বাগানের বিখ্যাত ঠাকুর যার যিনি মৃৎশিল্পী আছেন কালাচাঁদ রুদ্রপাল, তার কাছ থেকে আমরা ঠাকুরের আনছি। এবং আমরা মনে করি যে নববারাকপুর শহরে যে কটা ভালো ঠাকুর হবে তার মধ্যে ওয়ান অফ দাম দেম একটা মহাজাতি পরিষদ হবে। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে এখানে নববারাকপুর শহরের খালি এটা মহাজাতি পরিষদের পুজো নয়, এটা মহাজাতি সতীনসেননগর সার্বজনীন দুর্গোৎসবের পুজো। এখানে সকল মানুষের উন্মাদনা, সকল মানুষের মানে এই এলাকার মানুষের আনাগোনা এবং এলাকার মানুষের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক চার দিন ধরেই থাকে। এই কারণ এটা খালি মহাজাতি পরিষদের খালি ক্লাব সদস্যদের পুজো না, এলাকাবাসীর একটা আবেগ এই পুজোকে নিয়ে কেন্দ্র করে কাজ করে। আমরা এবারও আমরা এবারও আশা করছি যে বিশাল সংখ্যক দর্শকও আসবে, কিন্তু আমরা এবার প্যান্ডেলের পরিধিটা একটুখানি আমাদের যারা সম্পাদক আছেন, ও এখানে অনুপ চক্রবর্তী আছেন ক্লাবের সম্পাদক, আমাদের শম্ভুনাথ চক্রবর্তী আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ, মানিক দাস আমাদের পুজো কমিটির সম্পাদক ছিলেন বিগত পুজো কমিটি, এই পুজো কমিটির কোষাধ্যক্ষ রাকেশ চক্রবর্তী। আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের নববারাকপুর পৌরসভা আমাদের এই মাঠটিকে একদম পৌরপ্রধান নিজস্ব তত্ত্বাবধানে আমাদের এই মাঠটিকে সুন্দর করে তুলে দিয়েছেন, আমরা সেই মাঠটিকে নষ্ট করে আমরা মনে করি না তিন দিনে চার দিনের দুর্গা উৎসবকে বৃহত্তর করে এই পরিবেশটাকে নষ্ট করে দেওয়া। তাই জন্য আমরা পুজোটাকে প্যান্ডেলটাকে এমনভাবে করছি যাতে মাঠটাও বাঁচানো যায় এবং আমাদের পুজোটাও বড় হয়। এই জন্য আমরা এবার দুর্গা প্রতিমার উপরে ফোকাস করেছি।